আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদেরকে ভার্নিয়ার স্কেলের একটা মেজারমেন্ট নিয়ে দেখাবো প্র্যাকটিক্যালি। দেখতে পাচ্ছ আমার কাছে একটা ভার্নিয়ার স্কেল আছে। ভার্নিয়ার স্কেলের দেখছো এটা slide calliperse বা ভার্নিয়ার স্কেলের এটা এভাবে মুভেবল, এটাকে মুভ করা যায়। আর এখানে যে জজগুলো দেখতে পাচ্ছ, এই জজটা দিয়ে, উপরের জজটা দিয়ে আমরা হচ্ছে কোনো কিছুর আউটার ডায়ামিটার, ইনার ডায়ামিটার নির্ণয় করি। সিলিন্ডার বলো বা যে কোনো মোটা থিকনেসের কোনো কিছু ইনার ডায়ামিটারটা আমরা নির্ণয় করি। আর এখানে দেখতে পাচ্ছ আরেকটা জজ, এটার মধ্যে আমরা কোনো কিছু লেন্থ, ডায়ামিটার বা সেটা নির্ণয় করতে পারি। আর এখানে দেখতে পাচ্ছ আরেকটা ইয়ে আছে, এটা দিয়ে আমরা হচ্ছে কোনো কিছু ডেপথ বা গভীরতা নির্ণয় করি। আমাদের জাস্ট এতটুকু জানলে হবে এই দুইটার কাজ। এখন আমি তোমাদেরকে হচ্ছে আমার কাছে একটা চাবি আছে, এই চাবির রিংটা মেজারমেন্ট করে দেখাবো। এখন কোনো ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে থাকলে প্রথমে দেখতে হবে, ফার্স্ট কাজ হচ্ছে ইনস্ট্রুমেন্টটার কোনো ত্রুটি আছে কিনা, এটা আমরা দেখব। সেটা দেখার জন্য দেখো এখানে দেখো এটা মেইন স্কেল, এই যে এটা মেইন স্কেল, আর এটা হচ্ছে দেখো ভার্নিয়ার স্কেল। তাহলে দেখতে হবে ভার্নিয়ারের স্কেল যখন মেইন স্কেলের জিরোর সাথে এক্স্যাক্ট মিশে আছে কিনা। দেখতে পাচ্ছ এখানে এক্স্যাক্ট ভার্নিয়ারের জিরো, ভার্নিয়ার স্কেলের জিরো এবং মেইন স্কেলের জিরো এক্স্যাক্ট দাগে দাগে মিলে আছে। তার মানে এই ইনস্ট্রুমেন্টটাতে এখন কোনো ত্রুটি নাই। তাহলে এখন আমরা একটা মেজারমেন্ট নিব। সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদেরকে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা লিস্ট কাউন্ট বা ন্যূনাঙ্ক বা হচ্ছে লঘিষ্ঠ গণন, যেটাই বলো সবগুলো একই কথা। লিস্ট কাউন্ট মানে এই যন্ত্রটা, ইনস্ট্রুমেন্টটা দিয়ে আমরা ন্যূনতম কত একক পর্যন্ত মেজারমেন্ট করতে পারবো কারেক্টলি, সেটা আমরা মেজার করব। সেই ভার্নিয়ার স্কেলের লিস্ট কাউন্ট, আগে ভার্নিয়ার স্কেলের লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ গণন বা ভার্নিয়ার কনস্ট্যান্ট যেটাই বলো, সেটা সমান হচ্ছে মেইন স্কেল ডিভিশন বা মেইন স্কেল প্রধান স্কেলের এক ঘরের মান বা প্রধান স্কেলের এক ঘরের মান মাইনাস 1 verniar scale division বা ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান, ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান। এটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ারের ক্ষেত্রে ন্যূনতম আমরা কতটুকু মেজারমেন্ট করতে পারবো ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয়ের সূত্র। এখন দেখো প্রধান স্কেলে দেখো হচ্ছে সেন্টিমিটারে 1 সেন্টিমিটারকে 10 ভাগে ভাগ করা আছে, তার মানে এক ঘর সমান 0.1 সেন্টিমিটার বা প্রত্যেক ঘর 1 মিলিমিটার। 1 সেন্টিমিটার কে দেখো 10টা ঘরে ভাগ করা আছে, তাহলে প্রত্যেক এক একটা ঘর হবে হচ্ছে 0.1 সেন্টিমিটার বা 1 মিলিমিটার। তাহলে আমরা প্রধান স্কেল দেখো, প্রধান স্কেলের প্রত্যেক এক একটা ঘর সমান 1 মিলিমিটার আমরা পেয়ে গেলাম। কিন্তু দেখো ভার্নিয়ার স্কেলের ক্ষেত্রে কোনো মার্কিং করা নেই কোনো এককে। আমরা এখন সেটা কিভাবে বের করব, সেটা বের করার জন্য দেখো যখন আমরা ভার্নিয়ার স্কেলের 0 এবং মেইন স্কেলের 0 মিলালাম, তখন দেখো ভার্নিয়ার স্কেলের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ভার্নিয়ার স্কেলের দেখো 20 ঘর প্রধান স্কেলের 19 ঘরের সাথে এক্স্যাক্ট মিশে গেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি ভার্নিয়ার স্কেলের 20 ঘর সমান মেইন স্কেলের 19 ঘর। তাহলে মেইন স্কেলের এক ঘর সমান আবার কত ছিল? 1 মিলিমিটার। তাহলে মেইন স্কেলের 19 ঘর সমান হবে হচ্ছে 19 মিলিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলের 20 ঘর, ভার্নিয়ার স্কেলের ডিভিশন 20 ঘর সমান মেইন স্কেলের 19 মিলিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানটা আমরা এখান থেকে বের করে নিতে পারি 19 ভাগ 20 এত মিলিমিটার। এটা আমরা বুঝলাম। এখন তাহলে এখন দেখো মেইন স্কেলের এক ঘরের মানটা ছিল হচ্ছে 1 মিলিমিটার। ভার্নিয়ার স্কেলের কোনো মানে মান দেওয়া ছিল না, সেটা আমরা এর ভার্নিয়ার স্কেলের সম্পর্ক এবং মেইন স্কেলের সম্পর্ক থেকে বের করে আনলাম। তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মানটা আমরা পেয়ে গেছি 19 ভাগ 20 এত মিলিমিটার। তাহলে এখানে ভার্নিয়ার কনস্ট্যান্ট আসবে হচ্ছে 1/20 মিলিমিটার সমান সমান 0.05 মিলিমিটার। তাহলে দেখো আমাদের কাছে যে ইনস্ট্রুমেন্ট আছে এই ভার্নিয়ার স্কেল দিয়ে আমরা 0.05 পর্যন্ত মিলিমিটার পর্যন্ত সূক্ষ্মভাবে মেজারমেন্ট করতে পারবো। এখানে দেখো সেটা লেখা আছে ভার্নিয়ার স্কেলের উপর ভার্নিয়ার কনস্ট্যান্ট 0.05 মিলিমিটার, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। এখন দেখো আমরা একটা মেজারমেন্ট নিব এবং এটাকে আমরা মেজার করে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ চাবিটাকে প্রথমে এই জজের মধ্যে আটকাতে হবে ভালোভাবে। এখন আমরা টোটাল রিডিংটা কিভাবে নিব? টোটাল রিডিংটা হবে হচ্ছে মেইন স্কেলের রিডিং বা প্রধান স্কেলের মান প্লাস ভার্নিয়ার স্কেলের রিডিং বা ভার্নিয়ার স্কেলের যে মানটা পাবো। মেইন স্কেলের রিডিংটা দেখো, মেইন স্কেলের রিডিংটা এখানে আমরা দেখতে পাচ্ছি 6, 6 পরে 1 2 3, 6.3 সেন্টিমিটার, 6.3 সেন্টিমিটার প্লাস ভার্নিয়ার স্কেলের রিডিং সমান কি ভার্নিয়ার কনস্ট্যান্ট বা লঘিষ্ঠ গণন বা লিস্ট কাউন্ট যেটাই বলো সেটা ইন্টু, দেখো ভার্নিয়ার স্কেলের 1 2 3 ঘর, দেখো মেইন স্কেলের একদম এক্স্যাক্ট এখানে একটা ঘরের সাথে মিলে গেছে, দেখতে পাচ্ছ এক্স্যাক্ট মিলে গেছে। এখন ভার্নিয়ার স্কেলের সে কত ঘর মেইন স্কেলের সাথে এক্স্যাক্ট মিলে গেছে সেই ঘরের মান, এখানে আমাদের 3 ঘর, ভার্নিয়ার স্কেলের 1 2 3 ঘর মেইন স্কেলের সাথে এক্স্যাক্ট মিলে গেছে, তাহলে এখানে 3 ঘর লিখবো। তাহলে হচ্ছে এখানে দেখো এটা সেন্টিমিটারে আর এখানে এটা আমাদের আছে ভার্নিয়ার কনস্ট্যান্টে মিলিমিটারে, তাহলে এটারে আমরা মিলিমিটারে নিয়ে নিই। 6.3 সেন্টিমিটারকে মিলিমিটারে নিলে 10 দ্বারা গুণ করলে 63 millimetre plus vernier constant 0.05 millimetre গুণ 3, তাহলে এখানে আসছে হচ্ছে 63 মিলিমিটার যোগ 3 15 45, 0.45 মিলিমিটার, তাহলে হচ্ছে 63.45 মিলিমিটার। তাহলে এই ইনস্ট্রুমেন্টটা দিয়ে দেখো আমরা হচ্ছে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত এক্স্যাক্ট মেজারমেন্ট করতে পারলাম ভার্নিয়ার স্কেল দিয়ে। তাহলে আজকে এতটুকুই।